আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব তিন ব্যক্তি যাদের জন্য জান্নাত হারাম, কারা সেই ব্যক্তি আজকের আলোচনা করব। যে তিন ব্যক্তি যাদের জন্য জান্নাত হারাম, এদের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বর, যে বাবা তার সাবালিকা মেয়েকে পর্দা শেখায় না, এই বাবাটার জন্য জান্নাত হারাম। নাম্বার 2, যে স্বামী স্ত্রীকে পর্দার হুকুম দেয় না, স্বামীর দায়িত্ব হলো স্ত্রীকে পর্দায় রাখার। যে স্বামী স্ত্রীকে পর্দায় রাখবে না তার জন্য জান্নাত হারাম। নাম্বার 3, যে মহিলা বেপর্দা ও আকর্ষণীয় পোশাকে চলাফেরা করে, এই মহিলার জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের দুনিয়া অনেক বাবা আছে যারা মেয়েদেরকে পর্দায় রাখে না, অনেক স্বামী আছে তাদের স্ত্রীদেরকে বেপর্দায় ছেড়ে দিচ্ছে। আবার এমন মহিলাও আছে যে সে কিনা পর্দা করে না, ড্রেস তার পোশাক আশাকের কোনো সিঁড়ি নেই, মানে সে পোশাক আশাক দেখলি মাথার যন্ত্রণা হবে এরকম একটা অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক, আল্লাহ আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক, আমাদের ভিতরে যেন শরম বলে একটা জিনিস দেয়। আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার জমিনে মহিলাদের পর্দা নিশিনি বানাক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব আমার পাশে থাকবে। যেহেতু ইসলামিক চ্যানেল, নতুন নতুন ভিডিও ছাড়া হয়, সেই জন্য করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দিনের জন্য কবুল করুক। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ইনশাআল্লাহ পরবর্তী একটা ভিডিওতে আবার কথাবার্তা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো।